Audio Jungle. Audio Jungle.
Hello friends, আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর এবং গ্রামের মহিলাদের জন্য যে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল, সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা দ্বিগুণ করা হলো এবং যে সমস্ত জেনারেল মহিলারা ছিলেন তারা 500 টাকা করে পেতেন এবং তারা এখন থেকে 1000 টাকা করে পাবেন। এবং তপশিলি জাতি উপজাতি ক্ষেত্রে 1000 টাকা ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেই ভাতা বেড়ে কিন্তু এখন 1200 টাকা করে পাবে। এবং প্রতিটা মহিলার ক্ষেত্রেই কিন্তু এই টাকা বাড়ানো হয়েছে। এবং এই টাকা কবে থেকে দেবে এবং কবে থেকে 1000 টাকা এবং 1200 টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে চালু করবে, সেই ঘোষণা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে করছেন এবং আপনারা সেই ভিডিওটি সরাসরি দেখে নিন।
বেড়ে গেছে। সেক্ষেত্রে বাংলার মামাটি মানুষের সরকার তারা দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষীর ভান্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন তাদের লক্ষীর ভান্ডার এপ্রিল থেকে না, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি 500 পাই, আরেকজন 1000 পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য 1000 টাকার পরিবর্তে যেমন 1200 টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেই যারা 500 টাকা পেতে 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মেয়েরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।